আচ্ছা থাক থাক, আমি কিছু সাদা নিয়ে বসি।
বেশি সাদা
সাদা মনের মানুষ তো, একদম সাদা নিয়ে বসি।
একবারে সাদা মনে মানুষ।
সাদাটা
হুম হুম
অনেকে সাদা চাইছে।
আজকে তো অনেক আইছে।
কি ভাই,
কিরকাশা।
মানে কি পান ভাই, মনের শান্তিটা পান না নাকি কাস্টমারদের এত যেটা মনের শান্তি।
কতজন?
কি নাম্বার?
শুধু কি নাম্বার?
থাম্বনেল টিকলাম। হ্যাঁ সেলিম ভাই রেডি?
পরে এইভাবে চলে আসবে, বুঝছো? কাছে নিয়ে আসবে।
ফোন নাম্বার একটু।
ওটি ও নাম্বার ধরবো, ও নাম্বার নিয়ে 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 তাড়াতাড়ি নিয়ে। আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন। সবার কাছে ফার্স্টে সরি বলি, আমি একটা আমার ইয়ার টাইটেল লিখে দিয়েছিলাম যে 1 ঘন্টা পরে কিন্তু লাইভে আসতেছি, আপনাদের কথা রাখতে পারি নাই। আসলে মাল আমার রাস্তা জ্যাম ছিল, বাংলাদেশের বিষয়ে আপনারা জানেন রাস্তার টাইম শিডিউল করা যায় না। আমার প্রোডাক্টগুলো আসতে রাস্তায় জ্যাম পড়ে গেছিল, এই জন্য আসতে সময় লাগছে। যাও আলহামদুলিল্লাহ। তো এই মুহূর্তে লাইভ তো মিস নাই, লাইভ তো করতেছি আপনাদের জন্য।
পয়সা নতুন মাল আসছে,
এই মুহূর্তে দামি দামি ড্রেস দুইটা প্রাইজে লাইভ করবো। ফার্স্টে আমরা যে ক্যাটালগের ড্রেস, যেগুলোর প্রাইস ছিল 3,500, 4,000, 5,000, 3,500, 3,200, 2,500 এবং 2,200, 2,000, এভারেজে এক সাইড, এক ঘরের এক সাইড আমি 1,200 টাকা দিয়ে দিব, জান অগ্রিম বলে দিলাম। তারপরে কালকে স্পেশালে যে ড্রেসগুলো আজকে যারা পান নাই, যারা আজকে পান নাই, এগুলো সব প্রত্যেকটা ড্রেস 650-এ দিব।
যেটা
ফার্স্টে কি করতে হবে? লাইক, লাভ, রেট, শেয়ার দিতে হবে। দেখাই দেন পূর্ণিমা শাড়ি কি করতেছে, দামি দামি ক্যাটালগের ড্রেস, দামি দামি ক্যাটালগ ড্রেস কত দিয়ে দিচ্ছি?
600 টাকায়, 600, হ্যাঁ
না 1,200 টাকা। দামি দামি ক্যাটালগের ড্রেস 1,200 টাকা। আর এখানে বুটিক্সের ড্রেস যত টাইপের দামি দামি ড্রেস আছে 1,500, 1,800, 2,000, এগুলো 650-এ দিচ্ছি।
1200 টাকায়, আর হ্যাঁ 650 টাকায়। আল্লাহ, তাহলে
দুইটা আইটেমের উপর আজকে লাইভ করবো। ফার্স্টে আমরা 1,200 টাকার দেখাচ্ছি, যে এই সাদার জন্য যারা অপেক্ষা করছিলেন, এই যে হ্যাঁ
650 টাকা দেখা দেন। ফার্স্টে 650 দেখেন
উপরে
সাদার জন্য যারা অপেক্ষা করছিলেন যে আজকে সাদা পান নাই, আজকে চলে আসছে আমাদের। হ্যাঁ, ফার্স্টে 650 টাকা দেখা দিব।
এর মানে আজকে যে অফারগুলো চলছে কালকে আপনারা সেই অফারগুলোই পাচ্ছেন। যে আপুরা আজকে পান নাই ওই আপুরা কালকে আসলে পাবেন ইনশাল্লাহ।
সকাল চেষ্টা করছি সবাইকে দেওয়ার জন্য, কিছু লোক কিছু আপুরা পান নাই তো মনে কষ্ট করে গেছেন, লাস্টে আসছেন তো ফুল সেট আপটা পান নাই।
কালকেও সারাদিন চলবে।
আজকে আমি আবার ফুল ফিল আপ করে দিচ্ছি আপনাদের জন্য। জান এটা কি, এটা এটা দেখা তো, এটা কিন্তু 650, এটা কিন্তু 650
যান আপনাদের মন আল্লাহ, এটা কিন্তু সব থেকে ভাইরাল, সব থেকে ভাইরাল।
ভাইরাল কালেকশন। আজকের ডিজাইনটা নতুন আছে আরো,
আজকে এটা নতুন ডিজাইন, এটা আরো গর্জিয়াস এবং এটা সুতির কাপড়ের মধ্যে শেয়ার হবে।
শেয়ার হবে কিন্তু। কতজন আসছে
আর নাম্বার
দেখেন, এটা কি, এটা কি দিচ্ছি আমরা? এটা কি 650-এর ড্রেস মনে হয়?
না, এটা অনেক দামি,
দেখেন তো মনে হচ্ছে কিনা, মনে হচ্ছে কিনা?
এটা 1800 টাকার ড্রেস, 1800 টাকার ড্রেস এটা।
দেখেন আরেকটা ড্রেস দিচ্ছে, এটা হচ্ছে মস্টনের মধ্যে। আরে প্রচুর, এটা কিন্তু আমরা এখনো শোরুমে আসে নাই, আজকে আসছে, আজকে দিয়ে দিচ্ছি 650-এ।
এটা এখন আসে নাই।
জান না থাক। এই যে দেখেন ড্রেসটা কি
এটা মসলিনের মধ্যে গর্জিয়াস পার্টি ড্রেস,
কাশ্মীরি সুতা, এটা ডিজিটাল প্রিন্ট না কিন্তু,
এটা সিকোয়েন্স আর কাশ্মীরি সুতা, সব সুই সুতার কাজ, সুই সুতার
পুরা দেখেন, পুরা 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 মিনাকারি কাজ করা,
এটা
কাজ,
মিনাকারি কাজ করা।
আনকমন একটা ড্রেস।
হ্যাঁ মিনাকারি কাজ।
এই দোপাট্টা পুরা মিনাকারি কাজ করা, অরিজিনাল মসলিন।
আল্লাহ, এইসব ড্রেসগুলো
এটা কি
ওহো
650 আজকে, ওড়না কত বড়, মাত্র
650।
650,
650।
এদিকে দিয়ে দাও,
650-তে দিচ্ছি। দেখা তো, এটা ভালো করে দেখাও।
ড্রেসটা স্ক্রিনশট নেন, কালকে আসবেন তাড়াতাড়ি।
একটু ভালো করে দেখাও।
ড্রেসটা কি পাচ্ছেন 650 টাকা। দেখেন কত দামি ড্রেসগুলো 650 টাকা। দেখেন পূর্ণিমা শাড়ি চাইছিলাম, আমরা চাইছিলাম কিন্তু কালকে এই যে শেষ অফারটা দেই, হ্যাঁ এটা অলিভ গ্রিন কালার, কিন্তু আপনাদের ভালোবাসার জন্য আর পারলাম না ইনশাল্লাহ।
অলিভ গ্রিন কালার, এটা অলিভ গ্রিন।
আপুরা আজকে সারাদিন অনেক রিকোয়েস্ট করছেন, যারা ঢাকার বাইরে ছিলেন আজকে আসতে পারেন নাই, ইনশাল্লাহ আগামীকাল আবার এই অফারটা পাবেন আপনারা।
হ্যাঁ আসেন, কালকে চলে আসেন।
এই মসলিনের মধ্যে সাদাও চলে আসছে, এই মসলিনের মধ্যে কি চলে আসছে?
সাদা কালার চলে আসছে
সাদা কালারও চলে আসছে পিওর মসলিনটার মধ্যে।
এটা কি?
ও মাশাআল্লাহ, এটা কালার কত সুন্দর।
এটা স্লিপের অংশটা দেখেন, খানদানি একটা ড্রেস, খানদানি, শেয়ার হবে কিন্তু
650।
মাত্র
650।
এই দোপাট্টা, এই
650 টাকায়।
দোপাট্টা দেখেন,
সালোয়ার,
এই যে, আরে ওড়না কত সুন্দর, এটা ওড়না কত বড়,
এটা 650 টাকায় খানদানি একটা ড্রেস, খানদানি।
বাজায় খোলা,
দেখেন তো কি নিয়ে আসে, নাম্বার পালে কত
অনেক সুন্দর। এক নাম্বার।
দেখেন 650-এ কি দিচ্ছি, কি পাইতেছেন আপনারা 650-এ? পূর্ণিমা মাসের রেকর্ড। জাম কালারটা এটা না,
আচ্ছা বোনরা কিন্তু লাইক লাভ দিয়ে থামা দিছে, শেয়ার লাইক লিয়েট হবে,
শেয়ার হবে কিন্তু, শেয়ার হবে।
দোপাট্টা, দোপাট্টা, দোপাট্টা কিন্তু একটা শাড়ির মতো বড়।
লাইক লাভ দিয়ে হবে, অবশ্যই হবে ইনশাল্লাহ, আর বেশি করে শেয়ার হবে। হ্যাঁ
এটা কি ভাই? এটা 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 হচ্ছে, এটা খুবসুরাতের সুস কটনের ড্রেস।
এটা খুব সুন্দর,
এটা কালারটা কি?
হ্যাঁ,
কালারটা তো এটা পিচ কালার, সেই একটা কালার। ও এটা কারুকার্য কি দেখেন, মাশাআল্লাহ কত দামি ড্রেস এটা,
এটার কালার গুলো দেখে দিই, খুবসুরাতের কালার গুলো 650, খুবসুরাতের ড্রেস।
650 টাকায় মাশাআল্লাহ। খুবসুরাত ব্র্যান্ডের ড্রেস।
দাও।
প্রত্যেকটা ড্রেস সুন্দর, প্রত্যেকটা ড্রেস।
এই যে কাজ করা পার্টি ড্রেস চলে আসছে, এইটা কাল লাগবে কালকে, এইটা কাল লাগবে কালকে, নেন। এটা আরো দামি, এটা হচ্ছে পার্টি ড্রেস, ঈদ উপলক্ষে গিফট।
এটা তো আমরা 2500-তে দিচ্ছি না,
দেখেন না, এটা 650,
কি দিয়ে দিলাম দেখেন, এটা কি দিয়ে
এটাও 650।
সব 650
দিলাম, এটা দোপাট্টা একটা শাড়ি।
ও ও দোপাট্টাই তো 1200 টাকা,
একটু লাইক লাভ রেট হবে কিন্তু, আমরা 1200 টাকা দিচ্ছি, যদি একটু লাইক লাভ রেট না দেন দেখাইতে মন চাইবো না। একটু শেয়ার করতে হবে যে 4000 4500 টাকার ড্রেস কিন্তু রেডি রাখছি 1200 টাকা দিতে দেওয়ার জন্য, 1200-তে দেওয়ার জন্য। তো শেয়ার দেন, শেয়ার দেন, দেখাই দেন পূর্ণিমা শাড়ি কি দিচ্ছে, দেখাই দেন। প্রত্যেকটা ড্রেস সুন্দর, প্রত্যেকটা ড্রেস অনেক সুন্দর। কালকে কিন্তু 650 প্লাস 1200 টাকা একটা ঘরে সাজানো আছে।
সাজানো আছে, এক ঘরের মধ্যেই থাকবে ইনশাল্লাহ এই অফারটা।
হুম
ওহ, এটা তো সুন্দর কটনের মধ্যে।
হুম
এবারের ঈদ যাবে পূর্ণিমা শাড়ি ড্রেস দিয়ে ইনশাল্লাহ।
হ্যাঁ, এবার এই যাবে। তা আমরা এই ড্রেসগুলা দেখাই দিচ্ছি, তো ধরো প্রত্যেকটা ড্রেস
মানে প্রত্যেক ঘরে ঘরে থাকবে ইনশাল্লাহ।
এগুলা তো বারিশ ডিজাইন মাশাল্লাহ,
খানদানি ড্রেস। দেখেন এগুলো কি, এটা কি দেখেন তো, এটা ভাইরাল একটা কালেকশন,
মাত্র 650। আল্লাহ, এটা তো সুন্দর, সেই কালেকশন এটা। এটা কাজগুলা কি, এগুলা সব সুতার কাজ, সুতার কাজ, সিকোয়েন্সের কাজ, এগুলা কেউ প্রিন্ট ভাববেন না, সুই সুতার কাজ করা এগুলা।
একটা খুবসুরত। এটা তো কারিজমা একটা ড্রেস চলে আসছে আমাদের। এই কারিজমা ড্রেসটা কিন্তু আনকমন।
এটা কারিজমা ব্ল্যাক কালার, সেই
এই যে দেখেন, এটার ব্যাক সাইডটা আরো বেশি সুন্দর।
মাশাআল্লাহ। এটা পিছন পার্ট আরো সুন্দর, পিছন পার্ট আরো সুন্দর।
ধরো তো কোনাটা, ধরো কোনাটা। এটা সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা।
এটা পুরোটার মধ্যে এমব্রয়ডারি আর সিকোয়েন্সের কাজ করা, অনেক ভালো মানের।
650।
এটা 650।
দাও মাত্র 650। কি ড্রেসগুলো আমরা 650 টাকায় দিচ্ছি বোন। এই যে এক একটা ড্রেস, এগুলো কি দামি দামি ড্রেস দেখেন, এগুলো সব 650-এ পাচ্ছেন। কালকে আসবেন সকাল সকাল।
এটা এই কালারটা দেখো তো, এই কালারটা
আজকে যেমন এই কালারটা তো সেই প্যারট গ্রিন কালার, হালকা প্যারট গ্রিন।
ওহ অনেক সুন্দর।
আজকে যেমন সকাল সকাল আসছেন, এমন সকাল সকাল চলে আসবেন সবাই আমাদের কালকের এই ধামাকা নেওয়ার জন্য আবার ইনশাল্লাহ।
ঘুরে দাও।
সব মাত্র 650 টাকায়, দামি দামি যা আছে, যা ড্রেস আছে সব 650-এ দিচ্ছি, 650-এ দিচ্ছি ইনশাল্লাহ। আজকের মতো কালকেও মেলা যাবে ইনশাল্লাহ সারাদিন। ওহ, এটা কি কালার?
আচ্ছা রাখো 650-এ।
Sea green colour.
আরো হাজারো আইটেম দেখালে শেষ হবে না, পুরো ঘরটাই করছে 650-এর। যেহেতু দুইটা আইটেমে দেখাবো 650 আজকে শেষ, আর দেখাচ্ছি না। এখন আমি আপনাদেরকে ক্যাটালগের ড্রেস দেখাবো, যেটা আমি 1200 টাকায় দিচ্ছি, মাত্র 1200 টাকায় দিচ্ছি। সব দামি দামি ড্রেস, সব খানদানি দামি দামি ড্রেস, ক্যাটালগের ড্রেস। এই যে ক্যাটালগের ড্রেস,
এগুলো সব ক্যাটালগের, এই যে সব ক্যাটালগের ড্রেস।
এই ক্যাটালগ দেখো,
ওহ, এগুলো এক একটা দামি দামি এবং ক্যাটালগের কালেকশন,
3000
লাক্সারি শিফনের।
লাক্সারি শিফনের মধ্যে।
3500 টাকার ড্রেস এগুলো।
ধরো ধরো তো কোন ধরো
ওহ, এটা তো অনেক প্রিমিয়াম
ধরো না,
ও
মাশাআল্লাহ, সেই ড্রেস তো।
মিলে ধরোস না, বসোস না, নিচেরটা ধরে এটার লগে মিলা।
এটা কত দামি দেখেন বোন, কত দামি এটা বোন দেখেন। এটা সম্পূর্ণ ক্যাটালগের ড্রেস কালেকশন, ক্যাটালগের ড্রেস কালেকশন।
এই সুজা রাখ, আর কোনো টান দে, আর সুজা কর, এটা এমনি এমনি সুজা কর,
এইসব ড্রেস 1200 টাকায় পাচ্ছেন। দেখেন, এটা একমাত্র পূর্ণিমা শাড়ি কি দিল,
কোনাটা টান দে একটু।
এভাবে ঠিক আছে।
পূর্ণিমা শাড়ি কি দিল দেখেন, এটা যে 1200 টাকায় ড্রেস, মাশাআল্লাহ, সম্পূর্ণ ক্যাটালগের কালেকশন, সেই ড্রেস, সেই কাজগুলা কি নিচের প্যানেলে কাশ্মীরি সুতা সিকোয়েন্সের কাজ বোন।
ধরো এদিকে এদিকে এদিকে
এইটা পূর্ণিমা শাড়ি ঈদ উপলক্ষে আপনাদেরকে মনে করতে হবে যে ঈদের গিফট অফারে দিয়ে দিচ্ছে কালকের জন্য ইনশাআল্লাহ।
আমি করছি, এদিক দাও।
নেন দামি একটা ড্রেস, এটা মাত্র দিচ্ছি 1200 টাকায়, শিফন ফ্যাব্রিকের, সব
এটা অনেক দামি একটা ড্রেস, শিফনের মধ্যে।
ও এই যে ক্যাটালগ,
ক্যাটালগের, এই যে ক্যাটালগ দিয়ে দিব, সেম ভাবে বানাবেন।
দাঁড়াও, এটা স্লিভের অংশটা আলাদা করা আছে,
এখানেই শেষ নয়, আরো অনেক কিছু আছে। এই যে স্লিপ, এটা
স্লিভ।
এটা হচ্ছে স্লিভ আর
স্লিপটা, এটা
এটা দোপাট্টা হচ্ছে একটা শাড়ি।
দোপাট্টা
এটা স্লিভ সহ 4 পিস কালেকশন।
মাশাআল্লাহ, এটা ওড়না না শাড়ি এত সুন্দর, স্লিপটা টান দাও হালকা।
স্লিভটা টান দাও, স্লিভটা টান দাও। হ্যাঁ, ক্যাটালগ সরাও,
এই যে এটা ওড়না সহকারে, ওড়না সহকারে বোন ড্রেসটা একবার খেয়াল করেন।
আর স্লিভ সরা।
ওরে বাবারে কি ড্রেস দিচ্ছি, কি ড্রেস দিচ্ছি আমরা, দেখেন এটা কত দামি ড্রেস দিচ্ছি আমরা।
এটা কালার গুলো দেখাই দিচ্ছি।
এটা 600, মাত্র 1200 টাকা দিচ্ছি। কালকে 650 আর 1200 টাকার মধ্যে একটা মেলা চলবে কালকে সারাদিন।
হ্যাঁ ধর, আমার সব আমার
ওহ, এটা কি লেমন না? লেমন এবং প্লাস গ্রিন কালার।
একবার সহ।
এটা স্লিভের অংশটা না, কোনাটা উঠে দিত, নাহলে মাখা লাগে।
এটা স্লিপ, এটা স্লিপ,
হ্যাঁ, এটা স্লিপটা, এটা
এটা
এটা হচ্ছে প্যান্ট,
এটা প্যান্ট,
স্লিপ প্যান্ট, আর এই সেই দোপাট্টা।
ও কন্ট্রাস্ট,
এই যে ওড়না, মাশাআল্লাহ। হ্যাঁ, সেই তো ড্রেসটা অনেক সুন্দর।
শিফনের ড্রেস।
এগুলা যে কালার এবং ডিজাইন যে করছে বোন,
কালকে সারাদিন যাবে অফার।
এটা কিন্তু দোপাট্টা কিন্তু কাটওয়ার্ক ডিজাইন।
দামি জিনিস, দামি জিনিস।
আমি এটি সব সেট আপ করা, colour by colour set up করা আছে, কালার বাই কালার সেট ধরো।
হ্যাঁ,
কত?
প্রত্যেকটা কালার সেট আপ করা থাকবে, কালার সেট আপ
3500 টাকা নাকি?
3500 না, দিয়ে দিলাম মাত্র 1200 টাকা।
করা থাকবে
ও
এটা
মাত্র 1200 টাকায়।
ও ঈদ সালামি।
হচ্ছে ঈদের ভালোবাসা, ঈদ সালামি। এটা হচ্ছে ঈদ সালামি, এটা ইতিহাস রেকর্ড।
ইসলামী
কালকে আসেন, শুধু দেখলে নিতে মন চাবে। এগুলোতে এই দাম না, এটা শিফন সিঙ্গেল থানটা কিনতে যান, যে আমি থান কিনবো তো 2500 টাকা লাগবে। ড্রেস বাদ যান, সুযোগ দিয়ে দিলাম আপনাদেরকে। এই পূর্ণিমা শাড়ির ইতিহাসের রেকর্ড, ক্যাটালগের ড্রেস 1200 টাকা,
ক্যাটালগের ড্রেস 1200 টাকা, মাশাআল্লাহ, বেস্ট কালার, সব শিফনের, প্রত্যেকটা শিফনের।
শিফনের। ধরো অনেক খানদানি একটা ড্রেস, খানদানি ড্রেস। দেখেন ড্রেসের গেট আপ দেখেন, ওড়না দেখেন, শিফনের ওড়না, অনেক দামি একটা ড্রেস,
এই যে ওড়না কত বড়,
এগুলো একটা ড্রেসও বাদ দিতে পারবেন না।
মাত্র কত?
মাত্র 1200 টাকা।
1200
কালার বাই কালার সেট আছে। তারপর আরেকটা মডেলে চলে যাবো আমরা। কালকে কিন্তু এটা কিন্তু কালকে সারাদিনের জন্য, পরের দিন আসলে কিন্তু পাবেন না।
মডেল আছে
এটা সুযোগে কাজে লাগাই ফেলেন। ঈদের পরে ভাইয়ের বিয়ে, বোনের বিয়ে, বান্ধবীর বিয়ে, তো সবার সব বাজেট থাকে না। এই সুযোগটা কাজে লাগাই ফেলেন যে এটা এই দামের ড্রেস না, কিন্তু এটা ড্রেস মনে করতে হবে যে সিলাইয়ের মজুরি দিচ্ছি।
আর চ্যালেঞ্জ এ পরিমাণে স্টকে আছে যে কালকে শেষ হবে না।
হ্যাঁ,
কালকে
আপনারা সিলাইয়ের মজুরি প্রাইসে পাচ্ছেন। কয় ঘন্টা লাগে? অনেক সুন্দর ড্রেসটা, অনেক কারুকার্যগুলো দেখাও না, শিফনের মধ্যে সিকোয়েন্স প্লাস কাশ্মীরি সুতা।
কারুকার্য যে সুন্দর মাশাআল্লাহ, যে কাজগুলো করছে এত সুন্দর। এগুলা ডিজাইনার ড্রেস বলতে হবে, কারণ ক্যাটালগের ড্রেস হচ্ছে ডিজাইনার ড্রেস।
হ্যাঁ, নাও নাও। এখন আরেকটা ক্যাটালগের ড্রেস দেখাবো আমরা, নুরসের।
দেখেন এটা কি, এটা প্রিমিয়াম সিল্কি কটন ক্যাটালগের অনেক দামি একটা ড্রেস। এই কাশ্মীরি সুতা, অ্যান্টিক সুতার কাজ, ধরো তো এটা।
অ্যান্টিক সুতার কাজ, পুরোটা কাশ্মীরি সুতার কাজ।
তো গলার ডিজাইন করা আছে এটার।
নিচের প্যানেল মাশাআল্লাহ, গলার ডিজাইনটা তো আরো সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, এটা স্লিপের অংশটা, দুই পাশে স্লিপে কাজ করা আছে।
গলার ডিজাইনটা আরো জোস মাশাআল্লাহ।
মানে কাজটা কি, এটা কাজটা দেখেন ভাই, মানে
অন্ধকারে পদ্মফুল ফুটে আছে, আমরা কিন্তু অন্ধকারে দেখাচ্ছি। এই যে দোপাট্টা দেখেন,
এই যে ওড়নাটা মাশাআল্লাহ, ওড়না কত সুন্দর,
ও ও এটা কি দোপাট্টা না শাড়ি? অনেক সুন্দর।
খানদানি ড্রেস, খানদানি ড্রেস, টোটাল বডিতে কাজ করা আছে, যেটা আমরা মাত্র 1200 টাকা দিচ্ছি।
মাত্র মাত্র 1200 টাকা, 1200 টাকা, অলিভ গ্রিন, সেই সুন্দর, সেই সুন্দর।
অলিভ গ্রিন কালার, কালার গুলো দাও, ওনাগুলো তো
এই যে দোপাট্টা,
একটু লাইক লাভ দিয়ে দেন, লাইক লাভ দিয়ে দেন বোনরা, শেয়ার দেন, লাইক লাভ দিয়ে দেন, শেয়ার দেন, লাইক লাভ দিয়ে দেন।
দোপাট্টা এমন হচ্ছে শাড়ি, কাজ করা কিন্তু।
ওড়না দেখলেই তো মনে হয় এটা পার্টি শাড়ি। মাত্র 1200 টাকা।
এটা দেখেন কি, এটা সিল্কি কটন, একদম সফট আইটেম। যারা আরামের ড্রেস চান, গরমের আরামের ড্রেস চান যারা।
পার্পল কালার খুব সুন্দর।
আর স্লিপ কিন্তু গর্জিয়াস।
এই যে ওড়না মাশাআল্লাহ, ওড়না কি যে সুন্দর,
এই যে এটার কালার গুলো দেখাই দিই, দাঁড়াও তারপর তো এটা হচ্ছে ফিরোজা কালার শাড়ি।
কি যে সুন্দর
ড্রেসটা কি দেখেন তো, এই কালার দুইটা দেখা, গলার ডিজাইনটা দেখা ভালো করে।
ও
মাশাআল্লাহ, গলার ডিজাইন যে সুন্দর বোন। এগুলা ড্রেস কালকে পাওয়া একটা ভাগ্যের ব্যাপার থাকবে, তাই বলছি যে তাড়াতাড়ি আসবেন, কারণ এই ড্রেসের মধ্যে মেলা চলবে কালকে সারাদিনই।
সকাল সকাল চলে আসবেন
আমরা এই ড্রেসটা হোলসেলে বেচছি 3200 টাকা। এটা হোলসেলে বিক্রি হচ্ছে 3200 টাকা, অরিজিনাল শিফনের মধ্যে। দেখেন এটা খুললে মাথা টাসকি খেয়ে যাবেন যে জাহিদ ভাইয়ের কলিজা আছে। কলিজা না থাকলে এই ড্রেস 1200 টাকা কেউ দেওয়া সম্ভব না।
না,
এই 3200 টাকার ড্রেস হোলসেলে বিক্রি হয় কততে?
3200 টাকায়।
3200 টাকায়।
হোলসেলে বিক্রি হচ্ছে 3200 টাকা। গলার ডিজাইন দেখাও, টান দিয়ে টান দিয়ে ওদিকে নিয়ে যেতেছিস, ড্রেসটা দেখতেছিস না, ওদিকে টান দে, ওদিকে ধর, টান দিয়ে ধর, ভালো করে দেখো।
এই যে গলার ডিজাইন, গলার ডিজাইন, সিকোয়েন্স, সুতা, মাশাআল্লাহ কি যে কাজ করছে।
ইস ইস, আরে এই ড্রেস বাসায় গেলে আফসোস করবেন কেন আরেকটা ড্রেস কেন আনলাম না আমার বোনের জন্য।
হ্যাঁ,
এটা আফসোস, আফসোস নাকি?
স্লিপটা দেখেন,
আফসোস, অবশ্যই আফসোস করতে হবে।
এটা আফসোস ড্রেস। জান টার্সেলটা দেখাও।
এই যে টার্সেল,
এই যে এটা হচ্ছে স্লিপ,
ইরে এটা কি, যা এটা তো মাথা নষ্ট, মাথা নষ্ট।
এগুলা ড্রেস
পূর্ণিমা শাড়ি কি করতেছে দেখো তো, এটা লাইক লাভ ডেট হবে। এটা কি দিলাম আমরা, কি দিলাম আমরা 1200 টাকায়।
লাইক লাভ ডেট বেশি করে হবে ইনশাল্লাহ, লাইক লাভ ডেট বেশি করে হবে ইনশাল্লাহ।
অন্যটা তো সুন্দর করে এদিক দাও।
এবং ওড়নাটা হচ্ছে এটা দেখেন, এই যে কাটওয়ার্ক
কাটওয়ার্ক করা,
এটা কি দিয়ে দিলাম আমরা?
করা,
এটা 1200 টাকা, 1200 টাকা কি দিলাম এটা?
এটা পরার পরে, এই ড্রেস পরার পরে জাদু করে রাখবেন।
এটার কালার আছে আরেকটা, বাবা রে বাবা, ল্যাভেন্ডার কালারের মধ্যে, সেই লেভেলের সুন্দর, সেই লেভেলের কালার। মাত্র
মাত্র 1200 টাকা,
3200 টাকা, 1200, 1200, 1200।
3200 টাকা, 1200 টাকা।
1200 টাকা অফার দিয়ে দিয়েছেন ভাই, এটা দাম তো ছিল এটাই।
খুলে না, ধরো এখানে আমি করতেছি।
দাও, ও কালারটা
টার্সেলও আছে নিচে,
ও হো,
টার্সেল, টার্সেল আর কাজ ফিনিশিং কি ভাই, এগুলা সব পিটানো কাজ।
এটা স্লিপের অংশ, এটা হচ্ছে দোপাট্টাটা দেখেন, এটা দোপাট্টাটা
স্লিপ ওড়নাটা এটা কাটিং করা কাজ,
কাটার কাজ করা।
অনেক সুন্দর কালার, অনেক সুন্দর। ওরে মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা কি ম্যাজেন্ডা কালারের, কি দিলাম এটা, এটা কি পাচ্ছেন? ফার্স্টে মেরুন, তারপর ল্যাভেন্ডার, তারপর জাম।
তারপর জাম, মাশাআল্লাহ।
এটা প্যান্ট স্লিপ এখানে আছে, তারপর হচ্ছে দোপাট্টাটা খানদানি ড্রেস।
আমাদের সব ওপেন হয় ঠিক 9:30টায়।
না এখন আরেকটা কালার, হে হে কোনটা বাদ দিব রে?
এটা একটাও বাদ দিতে পারবে না, বাদ দেওয়ার মতো কালার না।
আকাশি ফিরোজা, আকাশি ফিরোজা, মারাত্মক সুন্দর কালার, পেস্টেলের রাজা কালার এটা, রাজা। আরে এটা তো 3200 টাকা ড্রেস, আপনারা পাচ্ছেন কত?
মাত্র 1200 টাকাতে,
মাত্র 1200 টাকা।
1200 টাকা দিয়ে দিলাম, 1200 টাকা দিয়ে দিলাম এই ড্রেস 1200 টাকায়, মনের মতো অফার। এ এটা জেড ব্লু, এই ব্ল্যাক ব্লু, জেড ব্লু যেটাই বলেন, এটার দাম 3200 টাকা দিয়ে দিলাম 1200 টাকায়।
1200 টাকায়,
ওরে মাশাআল্লাহ, এটা কি দিলাম আমরা? এটা শিফনের অরিজিনাল লাক্সারি শিফনের, এবার স্লিপ প্যান্ট সবকিছু মিলে একটা অলরাউন্ডার ড্রেস দিয়ে দিলাম
মাত্র 1200 টাকাতে, মাশাআল্লাহ।
1200 টাকা।
এই যে প্যান্ট স্লিপ, প্যান্ট স্লিপ ওড়না
সকাল সকাল চলে আসবেন, এইসব ড্রেস কালেকশন করলে একটা ড্রেস হলে কালেকশন করবেন, একটা ড্রেস হলে কালেকশন করবেন, ইতিহাস রেকর্ড থাকবে। একটা ড্রেস দিবেন না, মনে করবেন একটা জিনিস আপনার হাত থেকে ছুটে গেল।
ছুটে গেল,
আরে মাশাআল্লাহ, এটা তো কালারের শেষ নেই ভাই। এটা কি অফ হোয়াইট কালার, ওরে মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা এই ডিজাইনের প্রত্যেকটা কালার সুন্দর, যেটা নেবেন সেটাই বেস্ট। ওরে এটা কি রে, এটা সুন্দর করে ধরো তো, ব্যাক করিস না এইভাবে।
অনেক সুন্দর তো মাশাআল্লাহ,
হ্যাঁ দেখো তো এটা কি দিলাম,
কত আনকমন। এটা গলার কাজ কি সুন্দর, হ্যাঁ কি টার্সেল মাশাআল্লাহ,
টার্সেলটা দেখো, আমার তো মন ভরে যাচ্ছে যে এত সুন্দর ড্রেস আমার বোনদেরকে এত কমে দিয়ে দিতেছি। এটা ইতিহাস রেকর্ড যে এই ড্রেস 1200-তে দিচ্ছি, তা অরিজিনাল লাক্সারি শিফনের, তা অরিজিনাল লাক্সারি শিফন। ওরে প্যারট গ্রিন কালারও আছে এটা, এটার কালার গুলা কি, আর 7টা কালার, 7টা কালার নিতে হবে আপনাদের মন চাবে, এত সুন্দর কালার, কালারে কালার।
অনেক সুন্দর।
ধরো
এটা আঙ্গুর কালার না, সেই সুন্দর কালার মাশাআল্লাহ।
আঙ্গুর কালার, ইয়েস হৃদয় বুঝা বলছে আঙ্গুর কালার।
এই যে প্যানেলের টার্সেল, গলার ডিজাইন মাশাআল্লাহ অনেক চমৎকার,
এগুলো কি ডিজাইন, কাজগুলো কি?
কারুকার্য কি করছে।
স্বর্ণ স্বর্ণ,
এটা দামি ড্রেস তো, এক একটা 3,500-4,000 টাকা দাম।
এখন আরেকটা ডিজাইন দেখাবো, এটা তাওয়াক্কুলের খানদানি একটা ড্রেস। দেখেন এটা কি, এটা প্রিমিয়াম কটন, 100% পিওর কটনের ড্রেস, ডিজাইনার ড্রেস একটা। এটা কি 1200-তে দিয়ে দিব?
এটাও আজকে 1200 টাকায়।
টার্সেল করা আছে না, এটা 3650 টাকা ছিল।
ভাই, এটা 3200 টাকা, 3650 টাকা ছিল।
হ্যাঁ এটা হচ্ছে প্যান্টে কিন্তু কাজ করা পাবেন না, স্লিপে, উপরটা স্লিপ।
এটা কি কষ্ট কিন্তু আমার লাগতেছে,
স্লিপ, এটা স্লিপে কাজ।
হ্যাঁ
কষ্ট লাগতেছে আমার,
তুমি দুইটা নিয়ে নাও ড্রেস।
বিয়ে শাদী খরচ নাই।
এত দামি ড্রেসগুলো এত কম প্রাইসের মধ্যে 1200 টাকা অফার।
হ্যাঁ, আর ভবিষ্যতে তো লাগবে।
আল্লাহ,
এটা দোপাট্টাটা কি, মানে এত সুন্দর একটা ড্রেস। এখানে একটা কারুকার্য আছে দেখো তো, এটা এখানে একটা বোর্ডিং স্টাইলে লেস করা আছে, আর অনেক কারুকার্য। আমরা অনেকগুলো কালেকশন দেখাবো, এই জন্য ডিটেলে দেখাই না। এটার বিশেষত্ব হচ্ছে, আমি আরেকটা জিনিস বলি নাই, এটা হাতের কাজ করা আছে, কিন্তু 100% হাতের কাজ করা আছে। আমি হাতের কাজটা করাটা দেখাই। এই যে গলার যে ডিজাইনটা করা আছে, এটা এডি স্টোনের কাজ করা আছে, হাতের কাজ করা।
এটা হচ্ছে তাওয়াক্কুলের স্পেশাল একটা ড্রেস, স্পেশাল একটা ড্রেস। আমরা পূর্ণিমা শাড়ি আপনাদেরকে কত দিয়ে দিচ্ছি?
মাত্র 1200 টাকা অফার,
3200 কত?
3600 টাকায় দিচ্ছি, বা না সরি 1200 টাকায় দিচ্ছি আপনাদেরকে।
মানে
1200 টাকা,
মাত্র 1200।
আজকে আমরাও কিন্তু পুরো টেনশনে, মানে কত দামের ড্রেস কত টাকায় দিয়ে দিলাম।
এই যে একটা স্লিপে, এই যে স্লিপ যে কাজ করা হয়েছে দুই পাশে, সাধারণত নর্মাল একটা ড্রেসে তা থাকে না, থাকে না। কি পরিমাণে কাজ করছে দেখেন স্লিপে, মাত্র 1200 টাকা।
মাত্র 1200 টাকা।
কয়জন পালে রে?
আরে
এইটাও দেখেন, এটা কি?
এটা ব্ল্যাক লাভারদের জন্য এটা
এটা ব্ল্যাক এর ব্ল্যাক, এটাও ব্ল্যাক কালার, মাত্র 1200 টাকা।
মাত্র 1200,
এটা কি অলিভ গ্রিন? কালকে কিন্তু মেলা যাবে ইনশাল্লাহ, ড্রেসের মেলা। অলিভ কালারটা দেখেন, পাশে লম্বা সব দিক দিয়ে কিন্তু 100-এ 100 মিল আছে, মাত্র
মাত্র
1200 টাকা।
1200 টাকা।
1200 টাকা অফার,
এটা উজ্জ্বল লাল মেরুনটা কিন্তু সহজে মিলানো যায় না, অনেক দামি কাপড়, সিল্কি কটনের মধ্যে, গ্লেজি কটন, আরামের ড্রেস, আরামের ড্রেস মাত্র
মাত্র 1200 টাকা,
1200 টাকা।
1200 টাকা।
মাত্র 1200 টাকা,
এখন আমরা এটা মনে হয় নড়ছেন না, এটা 4500 টাকার ড্রেস, 4500 টাকার ড্রেস আমরা কততে দিয়ে দিচ্ছি?
কত দিবে?
মাত্র 1200 টাকা,
1200 টাকায়।
এটা 1200।
এটাও 1200।
সব 1200 আজকে।
যান সুন্দর করে ধরো তো ড্রেসটা একটু।
এটা ঈদ সালামি না, ঈদ সালামি তো কোনো কথা হয় না।
এটা কি দিলাম দেখেন তো, এটা দেখেন কি দিলাম, ধরো সুন্দর করে।
মাশাআল্লাহ,
এর কাজ কারুকার্যগুলো দেখো, কাশ্মীরি কাজ করেছে, লাক্সারি শিফনের।
মানে কি পরিমাণ কাজ,
আর ফিনিশিংটা দেখেন তো কি দিলাম আমরা, আমরা কি দিলাম 1200 টাকায়। কারো ক্ষমতা নাই।
এই কাজের ফিনিশিং।
আমরা কখনো একটা জিনিস খেয়াল করবেন, আমরা কখনো এক গেমের ড্রেস বেশি না, যে বড় বড় গল্প করুক, বড় বড় শোরুম দিয়ে দেখ, আমরা প্রতিদিনে এভরিডে এভরি অকেশনের জন্য শুধু আপডেট দিয়ে যাচ্ছি। আজকে লাইভের সাথে কালকে লাইভের সাথে মিলবে না প্রোডাক্ট, তারপরের দিন থেকে তার পরের দিন মিলবে না, কারণ কি আমাদের প্রোডাক্ট থাকে না। আমি আজকে কালেকশন করছি এক বর 1200 টাকার, এই প্রোডাক্টটা যদি কালকে না সেল করতে পারি কিন্তু আমি আরেকটা কালেকশন উঠাতে পারবো না। তো আপনারা ভাববেন না যে জাহিদ গোয়াল প্রোডাক্ট কালেকশন করে তারপরে আর দিতে পারেন। দেখেন তো এখান থেকে ক্যামেরা ঘুরাও, এখান থেকে ধরে পুরো সাইডটা কিন্তু আমরা রাখছি আপনাদের জন্য কালকের জন্য। ইভেন আমাদের বস্তা কিন্তু আজকে যারা আসছেন দেখছেন একটার পর একটা বস্তা খুলছি। তো আমরা কখনো জিনিস নিত্য নতুন এভরিডে রাখি আমরা ইনশাল্লাহ। তো এই ড্রেসের দাম কিন্তু 4500 টাকা। আর আপনারা কম্পেয়ার করে দেখবেন, কম্পেয়ার কারো ক্ষমতা নাই এত ভালোবাসা দেওয়ার। আপনারা ভালোবাসা দিচ্ছেন দেখে পূর্ণিমা শাড়ির পাশে আছেন বিধে কিন্তু এই ড্রেসগুলো পাচ্ছেন 1200 টাকা। আজকে যারা সারাদিন নিছেন, হাতে গোনা হয়তো 80% নিছেন, হয়তো 20% পান নাই, লাস্টে আসছেন পুরো সেট আপটা পান নাই। আমি কিন্তু 80%কে দিতে পারছি। আর এত বড় একটা প্রতিষ্ঠান, এত বড় একটা পরিবার সদস্যরা সবাইকে ফুলফিল করা সম্ভব না আমার। আমি কিন্তু রিয়েলস লাইভের মাধ্যমে দেখাচ্ছি কি পরিমাণ আমার ফ্যামিলির সদস্যরা চলে আসে। তো চেষ্টা করতেছি আপনাদেরকে 100-এ 100 দেওয়ার জন্য। আমি কিন্তু আজকে অফার না দিলেও পারতাম, ঈদের পরে এগুলো 2000, 4000, 5000 সেল করতে পারতাম। যে এগুলো ড্রেস একদম ফ্রেশ, আমরা এগুলো খুলেও দেখাইনি এখনো, কারণ এখনো খুলেও দেখাই নাই এই ড্রেস। তারপর আপনাদের কততে দিয়ে দিলাম?
মাত্র
মাত্র 1200 টাকায়।
1200 টাকা দিয়ে দিলাম।
1200 টাকাতে দিয়ে দিলাম ইনশাআল্লাহ।
হ্যাঁ, এটা ক্যাটালগটা দেখো তো, পিঙ্ক কালারের ওড়না হবে এটা।
এটা ক্যাটালগটা যে দেখা যায়, ক্যাটালগটা জাস্ট জোস,
হ্যাঁ, এটা পিঙ্ক কালার ওড়না।
থাক সমস্যা নেই, ওই যে ওই পাশ দিয়ে।
এই এই ঠিক আছে,
হ্যাঁ, এটা অন্যটা পিঙ্ক কালার কম্বিনেশনটা সেই ধরো।
এই যে ক্যাটালগটা, এই যে পিঙ্ক কালার কন্ট্রাস্ট,
তো এটার প্রাইসটা দিচ্ছি কততে দিচ্ছি?
মাত্র 1200 টাকা।
মাত্র 1200 টাকায়।
এটার মেটেরিয়ালটা কি বলতো? কাশ্মীরি সুতা plus sequence plus embroidery plus হচ্ছে chiffon, luxury chiffon.
Kashmiri সুতা, sequence, embroidery plus chiffon,
প্রত্যেকটা ড্রেস সুন্দর আছে, প্রত্যেকটা সুন্দর আছে,
এই যে রাজকীয় ড্রেস
রাজকীয় ড্রেস।
সেই ড্রেস এটা। এটা কালারটাও তো সেই অনেক সুন্দর কালার, পিকক ব্লু টাইপের, মাশাআল্লাহ।
হ্যাঁ, আমাদের কাছে, আমাদের শোরুমে যখন আসবেন, আমাদের প্রত্যেকটা থ্রি পিসের ঘরের মধ্যে 100 আইটেমের কটন কাপড়ের মডেল পাবেন। কাপড়ের মধ্যে অনেক তফাৎ পাবেন। একটা হলো সুইস কটন, একটা হচ্ছে বয়েল কাপড়, আর একটা হচ্ছে পিওর কটন। কটনের মধ্যে বিভিন্ন টাইপ আছে। যারা টেক্সটাইল খুলে, যারা মেশিন তৈরি করে মাল প্রোডাক্ট করে, তারা টেক্সটাইল করার মধ্যে এই ডিজিটাল করে, এই এমব্রয়ডারি কাজ করে, এই হ্যান্ড করে, সব এক কাপড়ের মধ্যে করে হয়ে থাকে। তাহলে কোয়ালিটি কোনোটাই রইলো না। তো আমরা যে জিনিস দিচ্ছি, এই শিফনের দূরের কথা, মানে ওই কাছেও যাইতে পারবে না কেউ, যত বড় টেক্সটাইল আনুক, যত বড় তৈরি করে প্রোডাক্ট। তো আমরা কোয়ালিটি মেনটেন করে প্রোডাক্ট দিই আপনাদেরকে। এই যে এটা 4500 টাকার ড্রেস আমরা কত দিয়ে দিলাম?
1200 টাকা দিয়ে দিলাম।
1200 টাকা দিয়ে দিলাম।
1200 টাকা
দেখেন ওন্না এটা কি, এটা ওন্না কি, ওই তারা কিন্তু হারাই যেতেছে, তারা কিন্তু হারাই যেতেছে। কিন্তু দেখেন টুডে টুমোরো দেখবেন এরাও নাই। যারা যারা এরকম করতেছে না, আমাকে ফলো করে কম্পেয়ার করে কম দামা কাপড় দিয়ে আপনাদেরকে ঠকাইছে, এরা কিন্তু হারাই যেতেছে গা। ওরকম লোক কিন্তু ব্যবসায়িকরা হারাই যেতেছে গা। ঠকাইলে কখনো কাস্টমারদের ঠকাইলে কখনো দোকানপাট থাকবে না। তো আমি চাই আপনাদেরকে এইভাবে সার্ভিস দিয়ে যাইতে, ইনশাল্লাহ ইনশাল্লাহ। এমন কোনো সিজন নাই, এমন কোনো অকেশন নাই যে আপনাদেরকে অফার দিয়ে নেই, আমি আপনাদেরকে দিয়ে নেই, দিয়ে যাবো ইনশাল্লাহ। ভালোবাসা।
Olive colour,
এটা কালারটা পেস্ট গ্রিন কালার, সেই লেভেলের। এটা মানে জাম কালার কম্বিনেশন, তাই না?
জাম
হ্যাঁ জাম কালার কম্বিনেশন।
হ্যাঁ, দাও।
কম্বিনেশন, হ্যাঁ খুব সুন্দর, মেরুনটাও সুন্দর।
এটা মেরুনটা আরো বেশি সুন্দর, আরো বেশি সুন্দর। এই যে দেখেন, এই যে দেখেন, এটা কি দিলাম, এটা কি দিলাম, এটা উজ্জ্বল লাল মেরুন, উজ্জ্বল লাল মেরুনের মধ্যে সেই লেভেলের একটা ড্রেস।
এটা কি, এটা এটা স্বর্ণের চাকটা দেওয়া হলো, সেই
ওকে,
কত সুন্দর ড্রেস, 1200 টাকা অফার দিয়ে দিচ্ছি।
এটা আর একটা সুন্দর, এটা সি গ্রিন কালার, র্যাফেল ফিল করা আছে, দেখো তো।
এই যে এটা গলার মধ্যে রাফেল ডিজাইন করা আছে, মাশাআল্লাহ। আবার নিচের প্যানেলের মধ্যে কাটওয়ার্ক, কত সুন্দর কাজ করা আছে।
এটা 1200।
এগুলো সব নতুন নতুন কালেকশন, নতুন নতুন কালেকশন, 1200 টাকা অফার।
এটা খুলে কালার দিয়ে দে। এটা দোপাট্টাটা খুলো।
এটা কি প্রিমিয়াম মসলিন?
এটা স্লিপের অংশ, এটা একদম পিওর মসলিন, ক্যাটালগের ড্রেস, আনকমন একটা ড্রেস।
একদম পিওর এটা।
এটাও 1200-তে দিয়ে দিচ্ছি। যারা ড্রেস চিনেন, যারা ড্রেসের সম্পর্কে আইডিয়া আছে, তারা বুঝতে পারবে যে এই ড্রেস আমরা কি দিলাম। এটা এটা 4 পিস, এটা 4 পিস কালেকশন। যেহেতু মসলিনের কাপড়, এই জন্য এটা 4 পিস দিয়ে দিচ্ছে। স্লিপটা দেখো তো, এটা কালার গুলো দেখাই দিব তারপরে।
এই যে এটা স্লিভের প্যানেল,
এই স্লিপ।
এই যে স্লিপটা এটার, মাশাআল্লাহ,
হ্যাঁ, আর এটা হচ্ছে একটা গুজরাটি কাজ করেছে, অনেক সুন্দর একটা ড্রেস।
গুজরাটি কাজ।
এটা দোপাট্টা টার্সেল করা আছে, দোপাট্টা ধরো,
এই যে নিচের বর্ডার,
ওড়নাও তো মসলিন, ওড়নাও একদম পিওর মসলিনের মধ্যে।
টার্সেলটা দেখো, দোপাট্টা
এই যে টার্সেল লাগানো আছে, ওড়নার চারপাশে টার্সেল থাকবে।
অল ওভার কাজ করা। একটা মসলিনের মধ্যে আনকমন একটা ড্রেস। আমরা পূর্ণিমা শাড়ি যে কততে দিলাম, এটা এভাবে ধরে রাখো, কালার গুলো দেখো।
মাত্র 1200 টাকা দিলাম।
এটা জাম কালার, এটা পেঁয়াজ কালার, ব্ল্যাক কালার, অনেক দামি ড্রেস। এটাও 1200-তে
দিয়ে দিলাম।
দিয়ে দিলাম আমরা।
1200-তে দিয়ে দিলাম। হ্যাঁ, এদিকে আনো। এখন আমরা আরেকটা ড্রেস দেখাবো। এটা হচ্ছে খুবসুরাতের সুইস কটনের, যারা খুবসুরাতের স্লিপটা দেখো, সুইচের উপরে যারা চান যে আমরা একটা সুইস কটনের ড্রেস নিব, এখনো বাজারে এগুলো হোলসেলে বিক্রি হয় 2200-2300 টাকায়। এটা 100% সুইস কটন। এখান থেকে ধরে স্লিপের অংশ যে পরিমাণে কাজ করা হয়েছে, একটা ড্রেসে কাজ থাকে না। দেখেন এটা কিন্তু ফ্রেশ একটা কালেকশন নিয়ে আসছে আপনাদের জন্য। ইভেন এটা হচ্ছে প্যান্ট, এটা প্যান্ট,
একজন বলেছে আমি কালকে চলে আসবো। বোন তাড়াতাড়ি আসবেন, তাড়াতাড়ি, কালকে আসলেই পাবেন ইনশাল্লাহ, আসলেই পাবেন কালকে ইনশাল্লাহ। কালকে অফার দেখে মাথা ঘুরে যাবে আপনার, যে কি দিলাম আমরা এত কম প্রাইসে।
এইটা ধরো,
এই যে এটা ওড়না, এটা ওড়না তো সেই গর্জিয়াস, এটা আরো গর্জিয়াস ওড়না, পুরোটার মধ্যে কাজ করা, পেঁয়াজি pink colour,
এটা অন্যটা, এটা কালার গুলো দেখাই দিই। এটা হচ্ছে পেঁয়াজি পিঙ্ক, it's olive green colour, সেই না কালারটা দেখেন তো, তিনটে কালার সেই।
olive green colour, মাত্র মাত্র 1200।
আর এটা কিন্তু এমব্রয়ডারি কাজ করা। এটা ওখান থেকে দেখো তো, নিচ থেকে দেখো ড্রেসটা।
এই যে সম্পূর্ণ এমব্রয়ডারি সুতার কাজ করা, কাশ্মীরি সুতা এবং এমব্রয়ডারি কাজ করেছে, খুবই সুন্দর, মাত্র 1200 টাকা।
সম্পূর্ণ কাশ্মীরি সুতার কাজ করা।
1200 টাকা। এখন আমরা আরেকটা ড্রেস দেখাবো। এটা দেখেন,
কাঠালি হলুদ।
এটা যারা সুইচ কটন বেশি পছন্দ করেন, এই যে আমরা একটা দামি একটা ড্রেস পরবো সুইজের, এই একটা ড্রেস দেখেন, এটা কি, এটা কি দিলাম দেখেন তো।
ও কি সুন্দর ড্রেস এটা। হ্যাঁ,
এটা কাজগুলো দেখো, একটু কাশ্মীরি সুতার কাজগুলো, এই যে মিনাকারি কাজটা দেখো।
কাজগুলো করছে কি, যে মিনাকারি কাজ, সিকোয়েন্স, মাশাআল্লাহ অনেক আনকমন করছে এটা।
এটা প্যান্ট হচ্ছে 100% প্রিমিয়াম সুইচ।
সুইচ কটনের যে ওড়না,
এই যে দোপাট্টা, মনে থাকবে এই ড্রেস যদি হাতে পান মনে থাকবে যে জাহিদ ভাই আসিবিতে আমরা কমে পাচ্ছি।
ওড়না কত বড়।
এই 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 সুযোগ একটা লাইক দেন না, এত সুন্দর ড্রেস দিয়ে দিলাম 1200, একটু লাইক লাভ দেন, লাইক লাভ দেন, দেখতে চাই কারা কারা লাইক দিচ্ছেন, কারা কারা।
এই সুযোগে একটু লাইক লাভ দেন, এই খুশিতে একটু লাইক লাভ দেন এবং শেয়ার দেন।
এই কালার তিনটা কালার সুন্দর।
তিনটা কালারই একদম সুন্দর।
তো কয়েকশো ডিজাইন আছে, রেখে দেখা যায় কয়েকশো ডিজাইন আছে।
তো আমি একটু দেখাই, এদিকে হৃদয় এদিকে আসো তো, এদিকে ক্যামেরাটা নিয়ে আসো এদিকে। দেখেন আমি এখানে আছি, এখান থেকে ধরে যে নিচ থেকে ধরে এই যে ড্রেস দেখো, এগুলো সব ক্যাটালগের ড্রেস। এদিকে আসো হৃদয়, এখানে কিছু ঢুকাইতো না, এখানে কিছু ঢুকাই একটা আমি ঢুকে দিচ্ছি, ওখানে ফিল আপ করো। এই যে সব ক্যাটালগের ড্রেস, কালকে সকাল সকাল চলে আসবেন, সব দামি দামি ড্রেস। এই যে এই ড্রেসটার অনেকগুলো কালার দেখছিলাম না, এগুলো প্রত্যেকটা কালার বাই কালার সেট করা আছে।
হ্যাঁ,
ইভেন 650 যে সাদার জন্য যারা অনেক রিকোয়েস্ট করছেন যে জাহিদ ভাই সাদা ড্রেস কেন নিয়ে আসতেছেন না, এই যে সকাল সকাল যারা আসবেন এই র্যাক ধরে এইভাবে ধরে ধরে নিয়ে যাবেন, ইনশাল্লাহ ইনশাল্লাহ নিয়ে যাবেন। সব ড্রেস আনকমন, আমার র্যাক ভর্তি মাল। এই যে সাদার জন্য যারা সাদায় আমি কয়েকটা কালেকশন করছি সাদা, দেখেন কত পরিমাণে কালেকশন, সব 650। তারপর এখানে আসেন, এখানে আসো, আমাদের ঘর জায়গা হয় না বিধে কিন্তু আমি এই নতুন ক্যাটালগের ড্রেসটা 1200 টাকায় দিয়ে দিচ্ছি। আমাদের ঘর ভর্তি কালেকশন ইনশাল্লাহ। তো ইনশাল্লাহ কালকে আসেন, কালকে আসেন, আমরা কালকে দাওয়াত দিচ্ছি। তাছাড়া হচ্ছে কালকে কিন্তু আমার যে এই এর মধ্যে সীমাবদ্ধ তা না, কালকে কিন্তু আমার আরো বস্তা আনবক্সিং হবে। আমাদের বস্তা আরো খোলা হয় নাই, দোকান ফিল আপ হয়ে গেলে আপনারা দাঁড়াতে পারেন না। আর বিশেষ করে আমাদের এই 650-এর ঘরে কিন্তু আমরা এসি লাগানো আছে। অনেকে ভাবতেছেন যে অফার দিছে জাহিদ দেখবে গরমের মধ্যে অফার দিছে। আমরা কিন্তু 4টা করে এসি করে ফেলছি, যে একটা ঘর এখানেও এসি চলতেছে। আজকে যারা আসছেন তারা দেখছেন আমাদের এই ঘরে এসি লাগানো হয়েছে প্রত্যেকটা ঘরে। আর এখানে কিন্তু কালকে আমাদের 500 টাকার অফার যাবে, জয়পুরি কটনের অফার যাবে। যে এগুলো হচ্ছে জয়পুরি কটন, যেগুলো আমাদের আয়না লোক সব সেটিং করা হয়েছে, যে প্যাটেল জয়পুরি যা আছে এই দুইটা ঘর করছি আমরা, 500 টাকার অফার যাবে। আমি শর্ট ভিডিও দিয়ে দেবো, আমার শর্ট ভিডিও করা আছে। কালকে আমাদের চারতলা ফ্লোরে একটা মেলা বাজার যাবে ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।